তোমাকে দেখাবার কি আছে এমন জিনিস? তোমার যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো মন্তব্য থাকে, নবীর ভালোবাসা, এই জিনিসটা যদি তোমার দেখতে মনে চায়, তুমি একটু চক্ষু বন্ধ করো। যেই চক্ষু বন্ধ করে ওই বড় বড় মানুষগুলো সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে বলছিলেন, আমরা আপনাকে ওলি হিসেবে মানি। আজকে ফতেহনগর ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর জেন্দা ওলি, তার মাজারে এখনো যদি দাঁড়ানো হয়, ভিতর থেকে নবী প্রেমের তাসির হয়। সুবহানাল্লাহ। ওনার কাছে এসে বলছেন, আপনাকে ওলি হিসেবে মানি, কিন্তু আপনি যে মিলাদে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলেন, এইটা আমাদের ভালো লাগে না, একটু এইটার দলিল চাই। দেখেন, চোখ যার যেমন, নজর তার তেমন। কয় যে, ঠিক আছে, তোমরা কি কিতাব পড়াও? কয়, হ্যাঁ পড়াই। কোন কিতাব পড়াও? কয়, বুখারী মুসলিম পড়াই। নিয়ে আসো তোমাদের সব কিতাব। কিতাব আনছে। সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহি একজন সাধারণ মানুষ, এখন কয় যে, হুজুর কোথায় দলিল আছে আগে দেখান। কয়, দলিল কোন কিতাব আনছো? কয়, বুখারী। কোথায় আছে? কয়, বুখারীতে আছে। কোন জায়গায় আছে? কয়, পৃষ্ঠা উল্টাও। কোন পৃষ্ঠায় আছে? সব পৃষ্ঠায় আছে। কোন লাইনে আছে? কয়, সব লাইনে আছে। কিছু বলবেন না? জোরে কন। কয়, দেখতে চাই। কয়, রসুল প্রেম তুমি দেখতে চাও? দেখো তুমি রসুল প্রেম দেখতে চাও? আচ্ছা, এবার পড়ো, সনদ পড়ো। বিহি ক্বালা হাদ্দাসানা কয়ে হাদিস পড়া শুরু করলেন। পড়তে পড়তে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যখন ওরা পড়তে পড়তে আসছে, হঠাৎ করে এই 40 জন মৌলবীরা দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। গোটা মজলিস বিপরীত রূপ ধারণ করেছে। এবারে সুফি সাহেব কয় যে, আমার এবার ডক লাগছে, এবার মনের মাধুরী মিশাইয়া আমি একটু কাসিদা পড়বো নবীর শানে, যাতে করে ওরা বোঝে যে মিলাদ আর কেয়াম কি জিনিস। সুবহানাল্লাহ কন না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এবারে কাসিদা শুরু করে দিল। কাসিদা শুরু করে দিয়েছে সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহি। তার কবিতার আজকে বই তৈরি হয়েছে, ওয়াইস আজ দ্বীন ও ঈমা, ই কদর দানিম বাস, দ্বীন মা ইশকে মোহাব্বত, হুব্বে ও ঈমান মা। সুফি ফতেহ আলী বলেন, এ পৃথিবীর মানুষ, আমাকে যদি কেউ আমার দ্বীন, ঈমান, ইসলাম সম্পর্কে জানতে চাও, ফতেহ আলী, তোমার দ্বীন কাকে বলে, ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে? আমি ফতেহ আলী একটি জবাব দিচ্ছি, আমার দ্বীন, ইসলাম, ঈমান বলতে আমি আমার নবীর প্রেম ছাড়া আর কিছুই বুঝি না। ও ভাইরা, ওরা দাঁড়াইয়া নবী বলছে, মজলিস বন্ধ হয়ে গেল। এবারে ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহি, আমাদের পীর, পীরের পীর ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহি ভারতে, কয়, তোমরা দাঁড়াইলে কেন বলো? কয়, হুজুর, কি? কয়, যখনই নবীজির নামটা আসছে, সুবহানাল্লাহ না? যখন নবীজির নামটা আসে, আমরা তাকিয়ে দেখি আমাদের সামনে নূরের মতো কে যেন একজন হাজির হয়েছে। আমরা তাকে দেখে দাঁড়াইলাম, একটু পরে চিনতে পারলাম ইনি তো হাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীকে দেখে আমরা বসে থাকতে পারি না, পারি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। আরো জোরে।